আমার মৃত্যুর পর শোকে যদি কারো চোখে এক ফোঁটা জলও আসে, ব্যথাতুর চিত্তে একবারও যদি কেউ মনে মনে বলে, এ আমার হারানো একান্ত কেউ, দূর দেশ হতে আমি তাই বুঝে নেব, বুঝে নেব ভালোবাসা কাকে বলে। যদি কেউ স্মৃতি হাতড়ানো সরল রেখায় আমার স্পর্শ খুঁজে সাড়া হয়, বুঝে নেব এ আমার বহমান জীবন, এ আমার অর্জন। জীবন সংসারে আমার কোল বেয়ে বেড়ে ওঠা আমার প্রজন্ম উত্তরাধিকার যদি থাকে আমার আবর্তনে, তাও আমি জেনে যাব ক্ষণে ক্ষণে, জেনে যাব এ আমি বেঁচে আছি জন্ম হতে জন্মান্তরে, অকথিত নীরব ভাবনায় নির্জনে। যে মাটিতে জন্মেছি, দলেছি যার বুক, যে সবুজ ঘাসে আসন পেতেছি চিরায়ত রূপে অহর্নিশ, যে বৃক্ষতলে চৈত্রের খাঁ খাঁ রোদে জুড়িয়েছি প্রাণ, সেই তারা যদি আমার প্রতীক্ষায় থাকে, যদি অপেক্ষায় থাকে নিত্য চলা সেই মেঠো পথ, আবার আসবো বলে, তাদের জানিয়ে দিও, আমার হয়ে ক্ষমা চেয়ে নিও, শেষ কথাটুকু বলে যেতে পারিনি বলে। জীবন জীবিকায় কতজনে কত কথা কয়েছি, কত ভাবনায় সওদা করেছি কথার বাজারে। যৌবন জালে স্বপ্ন বুনতে বুনতে প্রত্যাশা বুকে নিয়ে যে ঘর বেঁধেছিল, বেলা অবেলায় যদি আপনজন আমায় নিয়ে ফেরে সেই ঘরে, দেখে যাব তোমাদের আবার নতুন করে। যে শিশুটি বাবা বাবা বলে শিখিয়েছে আমায় জীবনের সুধা, বড় অসময়ে যদি ছেড়ে যাই তারে, বলে দিও তারে, সবচেয়ে বেশি আমি ভালোবাসি যারে, সেই হলো সে, সেই ছিল সব কিছু জীবনে আমার। মরণের পরও আমি রয়েছি যে তার। যে কথা হয়নি বলা, তার কিছু কিছু বলে দেবে আমার হাতে সাজিয়ে যাওয়া বর্ণমালার দল। তাদের সাথে কথা কয়ো, জিজ্ঞেস করো, মনের অগোচরে ডেকে এনে আসন পেতে দিও। আর তাতেই জেনে যাবে যে বিশ্বাস ধারণ করেছি নিঃশ্বাসে নিঃশ্বাসে, তার সবটুকু তোমাদেরই ঘিরে বিচিত্র বিশ্ব সংসারে। যত ব্যথা দিয়েছি তোমাদের, তারও বেশি নিয়ে গেছি আমি। শুধু সেই বিশ্বাস হতে ক্ষমার আসন পেতে আমাকে ক্ষমা করে দিও, বলে দিও যে আমি একদিন সত্যিকারের মানুষ হতে চেয়েছি, সে আমি হয়েছি কি তা আজ মরণের পরে।